রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগে আটক সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
জেনারেল ওয়াকারুজ্জামান পদত্যাগ করেছেন সম্পর্কের কথা স্বীকার করে পদত্যাগপত্র জমা দেন তিনি। আধিপত্য কোনোভাবেই মেনে নেওয়া হবে না বলেও জানান সেনা কর্মকর্তারা।
আটক সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, তার বিরুদ্ধে পাওয়া অভিযোগের সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্তের লক্ষ্যে ইতোমধ্যে একটি তদন্ত আদালত গঠন করেছে সেনাবাহিনী। প্রাথমিক তদন্তে অভিযোগের সত্যতা পাওয়া গেছে।
প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে কোর্ট মার্শালের মুখোমুখি করা হচ্ছে। প্রাথমিক তদন্তে তাদের সংশ্লিষ্টতা পাওয়ার পর সেনাবাহিনীর তরফ থেকে দুটি তদন্ত আদালত গঠন করা হয়।
অ্যারেস্ট করাটা অবৈধ হইতো তো তারা ছেড়ে দিত, তো কোর্ট তো তারা ইসে দিছে। এখন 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 যদি হয়রানিমূলক হলে তো কোর্ট তারা ছেড়ে দিত, যেহেতু এটা হয়রানিমূলক নাই জন্য কোর্ট তারা ছেড়ে নাই।
এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। কবিতার এই পংক্তিটির যেন প্রতিচ্ছবি ওসমান হাদি। 6 দিন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন তিনি। তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে সারা দেশে।
শুধু আমাদেরকে যদি কেউ গুলি করে মেরে ফেলে তাকে যেন ধরে বিচার করা হয়।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখসারির যোদ্ধা শরীফ ওসমান হাদি হত্যার মাস্টারমাইন্ডের নাম সামনে এসেছে। গোয়েন্দা সূত্রের দাবি, কিলিং মিশন বাস্তবায়নে অর্থ এবং অস্ত্রের যোগানদাতা ছিলেন একজন। এছাড়া চাঞ্চল্যকর এই হত্যাকাণ্ডে সহযোগী হিসেবে আরও কয়েকজনের যোগসূত্রতা জানতে পেরেছে তদন্ত সংশ্লিষ্টরা, যাদের কয়েকজন নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ নেতা।
যতক্ষণ না পর্যন্ত বুকে বা মাথায় গুলি চলবে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো স্ট্রাগল মনে করি।
বাংলাদেশের বর্তমান talk of the issue Osman হাদির হত্যা, যা ঘিরে শুরু থেকেই তৈরি হয়েছিল রহস্যের জট। তবে এবার সে রহস্যের জট ধীরে ধীরে খুলতে শুরু করেছে। একে একে সামনে আসছে ওসমান হাদির হত্যাকাণ্ডের পেছনের চাঞ্চল্যকর তথ্য। বেরিয়ে এসেছে হাদি হত্যার মাস্টারমাইন্ডও। কিন্তু কে এই মাস্টারমাইন্ড? কার পরিকল্পনায় হত্যা করা হলো জুলাই অভ্যুত্থানের অন্যতম সংগঠক ওসমান হাদিকে?
বাংলাদেশের আকাশে দেখা যাচ্ছে শকুনের ছায়া। অটল এক গহ্বরে পড়ার মতো অবস্থায় নিয়ে যাওয়া হচ্ছে দেশকে। এই অবস্থায় সচেতন মহলের আহ্বান, দেশ টেকাতে হলে বাংলাদেশের পক্ষে থাকার বিকল্প নাই। চোখ কান খোলা না রাখলে আপনিও হতে পারেন সেই দাবার ঘুঁটি।
দর্শক, ওসমান হাদি হত্যাকাণ্ড নিয়ে দেশ জুড়ে তীব্র আলোচনার মধ্যে আজ নতুন করে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। প্রতিবেদন ও বিভিন্ন সূত্রের দাবিতে বলা হচ্ছে, এই হত্যাকাণ্ডের নির্দেশদাতা হিসেবে সেনাপ্রধানের নাম উঠে এসেছে। এদিকে আজ রাতে ক্যান্টনমেন্ট এলাকা থেকে সেনাপ্রধানকে গ্রেপ্তার করা হয়েছে, এমন খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। দর্শকদের অনুরোধ করব, একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমরা বেশি কথা না বাড়িয়ে সরাসরি দেখে আসবো কাঙ্ক্ষিত সব ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে দিবেন পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে দেখার জন্য। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। চলুন দর্শক, ভিডিওতে আমরা একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সব ভিডিওর আলোচনা দেখে আসি।
বাংলাদেশের বর্তমান talk of the issue Osman হাদির হত্যা, যা ঘিরে শুরু থেকেই তৈরি হয়েছিল রহস্যের জট। তবে এবার সে রহস্যের জট ধীরে ধীরে খুলতে শুরু করেছে। একে একে সামনে আসছে ওসমান হাদির হত্যাকাণ্ডের পেছনের চাঞ্চল্যকর তথ্য। বেরিয়ে এসেছে হাদি হত্যার মাস্টারমাইন্ডও।
কিন্তু কে এই মাস্টার মাইন্ড? কার পরিকল্পনায় হত্যা করা হলো জুলাই অভ্যুত্থানের অন্যতম সংগঠক ওসমান হাদিকে?
মৃত হয়ে ফিরে এসেছেন এ কথা আমরা বলছি না, কারণ হাদি ফিরে এসেছেন যেন আরো জীবন্ত হয়ে। কিন্তু ফিরে এসে দেখলেন তার মৃত্যুকে বড্ড কম দামে বেচে দিয়েছে যেন কারা। কোটি মানুষ দোয়া করেছে হাদির জন্য, করেছে খোদার মিরাকল দেখার প্রার্থনাও। দলমত নির্বিশেষে হাত তুলেছে আসমানের দিকে। মাথায় গুলি লেগে মৃত্যুশয্যায় থাকা হাদি যেন হয়ে উঠেছিলেন ঐক্যের প্রতীক। হাদিকে মৃত ঘোষণা করার পর কেঁদেছে লাখো মানুষ। সারা বাংলাদেশে হাদিকে নিয়ে হাহাকার। আশা করা হচ্ছিল হাদির এই জীবনদান বদলে দেবে দেশের মনোভাবই, সবাই গাইবে সাম্যের গান। কিন্তু হাদির মৃত্যুর খবরে সারা দেশ জুড়ে যেন নেমে এসেছে এক অশান্ত ঢেউ। সেই ঢেউয়ে ভেসে গেছে প্রথম আলো, ডেইলি স্টার, ছায়ানট সহ আরো আরো প্রতিষ্ঠানের কার্যালয়। আটকা পড়লেন সাংবাদিকরা। ভয়াল ধোঁয়া, আগুনে জীবনই ছিল হুমকির মুখে। ময়মনসিংহে পিঁপড়ার মতো পুড়ে গেল মানব সন্তান। দূতাবাসে হামলা, পুরো দেশের নানা জায়গায় হামলা, জ্বলল আগুন। মানুষের মন তখন যেন পরিণত হলো ভয়ে আর আতঙ্কে। জাদুর মতো হাদির মুখ কোনো ছায়ায় যেন ঢেকে গেল। মুখ্য হয়ে গেল দেশের পরিস্থিতি, গৌণ হয়ে গেল হাদির মৃত্যু। আলোচিত সাংবাদিক জুলকারনাইন শায়েরের মতো ব্যক্তিরা বললেন, অতি সস্তায় যেন বেচে দেয়া হলো হাদির খুন। তো কারা অপ্রাসঙ্গিক করতে চায় হাদিকে? হাদিকে একটা নেতিবাচক চরিত্র হিসেবে মানুষের মনে স্থান দিতে চায়? এর আগে আমাদের বিশ্লেষণ করতে হবে হাদিকে ব্যবহার করে কারা লুটছে ফায়দা, কারা খাচ্ছে লাভের গুড়টা, কারা আসলে মারতে পারে হাদিকে, কারা আবার প্রথম আলো, ডেইলি স্টারের মতো প্রতিষ্ঠানে হামলা করলো। এক এক পক্ষ স্বাভাবিকভাবেই একে অপরকে দায়ী করছে। চলুন দেখি বিশ্লেষণ কি বলে। নানা রাজনীতিক এর ব্যাখ্যা নানাভাবে দিয়েছেন। তাদের মতে শেখ হাসিনা একসময় গর্ব করে বলতেন গণভবনে তিনি দুটি নির্দিষ্ট পত্রিকা ঢুকতে দেন না। নাম না বললেও ইশারা ছিল স্পষ্ট। 2018 সালের নির্বাচনের আগে প্রথম আলোর প্রেস বন্ধের রাষ্ট্রীয় চেষ্টা কেবল বিদেশি হস্তক্ষেপে থেমেছিল। জাতীয় সংসদে দাঁড়িয়ে শেখ হাসিনা এই পত্রিকাটিকে দেশের ও জনগণের শত্রু তকমা দিয়েছিলেন। ফটোকার্ড ইস্যুতে মতিউর রহমানের বিরুদ্ধে মামলা কিংবা সারা দেশে মাহফুজ আনামের বিরুদ্ধে মামলার পাহাড়, সবই ছিল এক পরিকল্পিত দমনপীড়ন। 2024 সালের নির্বাচনের পর আওয়ামী লীগের মূল এজেন্ডাই ছিল এই মতি মাহফুজ জুটিকে চিরতরে নিষ্ক্রিয় করা। কিন্তু যে কাজ পরাক্রমশালী শেখ হাসিনা এত বছরেও করতে পারেননি, তা 19শে ডিসেম্বরের কালো অধ্যায়ে ঘটে গেল। পত্রিকা দুটি প্রকাশিত হতে পারল না, কিন্তু এই আগুনের নেপথ্যের কুশীলব আসলে কারা? সাদা চোখে প্রচারণা চলছে যে হাদির অনুসারীরা পত্রিকা দুটির শিরোনামে ক্ষুব্ধ হয়ে এই কাণ্ড ঘটিয়েছে। শিরোনাম ছিল তফসিল ঘোষণার পর প্রার্থী গুলিবিদ্ধ। প্রশ্ন হলো, এই শিরোনামে আপত্তির কি আছে? এখানে তো বরং স্পষ্ট যে নির্বাচনের কোনো সুষ্ঠু পরিবেশ দেশে নেই। খবরের শিরোনাম পছন্দ না হলে কি একটি জাতীয় প্রতিষ্ঠান পুড়িয়ে দেওয়া যায়? এই যুক্তি অত্যন্ত দুর্বল। বিশেষ করে হাদি নিজে যেখানে জীবদ্দশায় প্রথম আলোর গুরুত্বের পক্ষে কথা বলতেন, তিনি বলতেন যারা সমালোচনা করে তারা যেন পারলে আরো 10টা প্রথম আলো বানিয়ে দেখায়।
আপনি পারলে প্রথম আলোর বিকল্প আরো 10টা প্রথম আলো তৈরি করেন, তার অফিসের সামনে আপনার কাজটা কি?
বলা হচ্ছে ছাত্র জনতা আগুন দিয়েছে, এটা ডাহা মিথ্যা ও বিভ্রান্তিকর তথ্য। জুলাই আন্দোলনে যখন সারা দেশ অচল, ইন্টারনেট বন্ধ, তখন প্রথম আলো ও ডেইলি স্টার জীবনের ঝুঁকি নিয়ে প্রকৃত খবর পৌঁছে দিয়েছে।
12 টাকার পত্রিকার মানুষ 100 টাকা দিয়ে কিনেছে শুধু সত্য জানার তৃষ্ণায়। জুলাই যোদ্ধা মিডিয়া হিসেবে যমুনা টিভি বা নিউ এজের মতো এই পত্রিকাগুলোর নামও ইতিহাসে লেখা থাকবে। ফলে বন্ধুর উপর ছাত্র জনতা আক্রমণ করবে, এটি অসম্ভব। তাহলে কি আওয়ামী লীগ এই সুযোগ নিল? আওয়ামী লীগ হয়তো চায় বর্তমান সরকার দ্রুত ব্যর্থ হোক, যাতে তারা আবার ক্ষমতায় রাজনীতিতে দর কষাকষি করতে পারে। হাদি হত্যায় আওয়ামী কর্মীদের জড়িত থাকার প্রাথমিক প্রমাণ তাদের জন্য গলার কাঁটা হলেও কাঁটা দিয়ে কাঁটা তোলার এই কৌশল হিসেবে তারা কি গণমাধ্যমকে টার্গেট করতে পারে? হাদি একজন সর্বজন গ্রাহ্য নেতা হয়ে উঠেছিলেন, যিনি এমনকি শত্রুর প্রতিও ইনসাফের ডাক দিতেন। তার সেই বিশাল ইমেজকে ম্লান করে দিয়ে মানুষের শোককে প্রতিষ্ঠানের ক্ষয়ক্ষতির দিকে ঘুরিয়ে দেওয়ার এই ছকটি কার? এদিকে বিএনপি মোটামুটি নিশ্চিত যে তারা ক্ষমতায় আসছে, কিন্তু তারেক জিয়ার ফেরার পথে কি কোনো অদৃশ্য দেয়াল তোলা হচ্ছে? হাদি হত্যায় মির্জা আব্বাসের নাম টেনে এনে বিএনপিকে বিতর্কিত করার নেপথ্যে আসলে কারা? ভারতের দিকেও অনেকে তাকাচ্ছেন। পার্শ্ববর্তী দেশ হিসেবে ভারত নিশ্চয়ই অস্থিতিশীলতা চায় না। তারা হয়তো বুঝে গেছে শেখ হাসিনাকে বাংলাদেশ আর গ্রহণ করবে না, তাই কেবল মানবিক কারণে আশ্রয় দিলেও তাকে পুনর্বাসনের দায় তারা নেবে না। জামায়াতের দিকেও সন্দেহ ছড়ানো হচ্ছে, কিন্তু তাদের কৌশলী অবস্থান এবং প্রশাসনের বিভিন্ন স্তরে তাদের শান্ত বিচরণ এই ধ্বংসাত্মক কর্মের সাথে মেলে না। ভিপি সাদিক কায়েমের সাথে সন্দেহভাজনের ভুয়া ছবি ছড়িয়ে ফায়দা লোটার চেষ্টাটি তাই প্রশ্নবিদ্ধ। যদিও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখা শিবির নেতার ছায়ানট শাহবাগীদের দেখে নেওয়ার আহ্বানের ভিডিও ভাইরাল হয়েছে। এটা বেশ বিব্রতকর অবস্থায় ফেলতে পারে সংগঠনটিকে। যা হোক, এই গভীর রাজনৈতিক গোলকধাঁধার জট খুলতে সাংবাদিক জুলকারনাইন শাহের এক বিস্ফোরক তথ্য দিয়েছেন। তিনি বলছেন, ইরাক, লিবিয়া বা সিরিয়াকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার আন্তদেশীয় প্রকল্প এখন বাংলাদেশে অভাবনীয় গতিতে সফল হচ্ছে। ওসমান হাদির খুন এবং শেখ হাসিনার প্রতি থাকা ঘৃণা, এই দুটিকে ঢাল হিসেবে ব্যবহার করে দক্ষিণপন্থীরা এগুচ্ছে। এমনকি ভারতীয় দূতাবাসে হামলাও মূলত জনমত নিজেদের দিকে রাখার একটি স্ট্যান্ড। শাহের তথ্য মতে, হাদির মরদেহের উপর দাঁড়িয়ে একটি তথাকথিত বিপ্লবী সরকার গঠনে নীল নকশা বাস্তবায়ন করছেন একজন প্রভাবশালী পত্রিকার সম্পাদক। তার নির্দেশেই ছাত্র নেতারা শহীদ মিনারে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন। এই সরকার মূলত বর্তমান অন্তর্বর্তীকালীন প্রশাসনের সমান্তরাল একটি ক্ষমতা কেন্দ্র হতে চায়। তারা পাড়ায় পাড়ায় যে নিরাপত্তা কাঠামো গড়ার কথা বলছেন তা রাষ্ট্রীয় বাহিনীকে অকেজো করার কৌশল। আরো ভয়াবহ তথ্য হলো, এই বিপ্লবী সরকার প্রকল্পের উগ্রবাদী গোষ্ঠীগুলোর সাথে ওই সম্পাদকের গোপন সমঝোতা রয়েছে। তারা গত 16 মাসে প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে নিজেদের লোক বসিয়ে দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভূমিকম্পের অজুহাতে বন্ধ রাখার পেছনেও রয়েছে চক্রান্ত, যাতে বিশ্ববিদ্যালয়ের হলগুলোকে এই উগ্রবাদী গোষ্ঠীগুলোর জনবল সরবরাহের ক্যাম্প হিসেবে ব্যবহার করা যায়। একটি বিশেষ রাজনৈতিক দল হয়তো ভাবছে তারাই এই চাল চালছে, কিন্তু শায়েরের সতর্কবার্তা হলো তারা আসলে উগ্রবাদী প্রকল্পের খোরাক হিসেবে ব্যবহৃত হচ্ছে। তারেক রহমান দেশে ফিরে আসার আগেই বাংলাদেশের সামাজিক ভারসাম্য পুরোপুরি নষ্ট করে দেয়াই এই গোষ্ঠীর মূল উদ্দেশ্য।
একদিকে গুম কমিশন ও বট বাহিনী দিয়ে সেনাবাহিনীকে মনোবল শূন্য করা হচ্ছে, অন্যদিকে অরাজকতার মাধ্যমে রাষ্ট্রকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার সাঁড়াশি আক্রমণ চলছে। এহেন ভয়াবহ সব তথ্যের কিছুটাও যদি সত্যতা থাকে, এটা পরিষ্কার বাংলাদেশের আকাশে দেখা যাচ্ছে শকুনের ছায়া। অটল এক গহ্বরে পড়ার মতো অবস্থায় নিয়ে যাওয়া হচ্ছে দেশকে। এই অবস্থায় সচেতন মহলের আহ্বান, দেশ টেকাতে হলে বাংলাদেশের পক্ষে থাকার বিকল্প নাই। চোখ কান খোলা না রাখলে আপনিও হতে পারেন সেই দাবার ঘুঁটি।
এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। কবিতার এই পংক্তিটির যেন প্রতিচ্ছবি ওসমান হাদি। ৬ দিন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন তিনি। তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে সারা দেশে। ওসমান হাদির জন্ম ঝালকাঠি জেলার নলছিটি উপজেলায়। ৬ ভাই বোনের মধ্যে তিনি ছিলেন সবার ছোট। বাবা ছিলেন স্থানীয় ইমাম ও মাদ্রাসা শিক্ষক। স্থানীয় মাদ্রাসায় ওসমান হাদির পড়াশোনা শুরু। পরে ভর্তি হন ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসায়। সেখান থেকেই তিনি আলিম পরীক্ষা দেন। উচ্চশিক্ষার জন্য ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে। বিশ্ববিদ্যালয় জীবনেই তার চিন্তাধারা আরও স্পষ্ট হয়ে ওঠে। রাজনীতি ও নেতৃত্বের দিকে ধীরে ধীরে এগিয়ে যান তিনি। কর্মজীবনে শুরুতে তিনি একটি স্বনামধন্য কোচিং সেন্টারে শিক্ষকতা করতেন। পরবর্তীতে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে শিক্ষক হিসেবে যোগ দেন।
চায়ের সাথে সবাই খোঁজে প্রিয় দোস্ত, শুধুমাত্র প্রাণ টোস্ট। আমার দোস্ত প্রাণ টোস্ট।
২০২৪ সালে জুলাই গণ অভ্যুত্থান ছিল তার জীবনের বড় মোড়। এই আন্দোলনে সক্রিয়ভাবে অংশ নেন তিনি। ছিলেন ঢাকার রামপুরার সমন্বয়ক। জুলাই গণ অভ্যুত্থানের পর রাজনৈতিক অবস্থান এবং তীব্র ভাষায় বক্তব্যের জন্য খুব অল্প সময়েই রাজপথ থেকে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে শরীফ ওসমান হাদির নাম। পরবর্তীতে সাংস্কৃতিক ও রাজনৈতিক প্ল্যাটফর্ম ইনকিলাব মঞ্চ গঠন করে জাতীয় রাজনীতিতে প্রাসঙ্গিকতা অর্জন করেন হাদি। সব ধরনের আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়িয়ে স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা ও ইনসাফভিত্তিক রাষ্ট্র বিনির্মাণ ছিল এ সংগঠনটির ঘোষিত লক্ষ্য। ওসমান হাদি বারবার সমালোচনা করেছেন পুরনো ধারার রাজনীতিকে। জনগণকে বাদ দিয়ে রাজনীতি টেকসই হয় না, এমনই মতামত ব্যক্ত করেছেন তিনি। এমনকি বিএনপি ও অন্যান্য দলের সমালোচনাও করেছেন। তুলে ধরেছেন অন্তর্বর্তীকালীন সরকারের দুর্বলতা। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে যে আন্দোলন গড়ে ওঠে সেখানে ওসমান হাদি ছিলেন অন্যতম আলোচিত নেতা। ন্যাশনাল অ্যান্টি ফ্যাসিস্ট ইউনিটি ব্যানারে ইনকিলাব মঞ্চ সক্রিয় ভূমিকা রাখে। পরবর্তীকালে স্বতন্ত্র প্রার্থী হিসেবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেয়ার ঘোষণা দিয়ে শুরু করেন নির্বাচনী প্রচারণা। তিনি প্রচারণায় আনেন ভিন্ন ধারা। চা সিঙ্গারা আড্ডা করেন, পথসভা করেন, সরাসরি মানুষের সঙ্গে কথা বলেন। এই প্রচারণা গণমাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দেয়। আন্দোলনের কারণে একাধিকবার হুমকিও পেয়েছিলেন তিনি। এই কথা নিজেই জানিয়েছিলেন সময় টেলিভিশনের এক আয়োজনে।
১২ ডিসেম্বর বিজয়নগরের বক্স কালভার্ট অঞ্চলে দুর্বৃত্তদের গুলিতে গুরুতর আহত হন তিনি। প্রথমে নেওয়া হয় ঢাকা মেডিকেলে, পরে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে। ১৮ ডিসেম্বর চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। শনিবার দুপুরে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় লাখো মানুষের উপস্থিতিতে তার জানাজা অনুষ্ঠিত হয়। পরে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধির পাশে সমাহিত করা হয় শহীদ হাদিকে। খুব অল্প সময়ের রাজনৈতিক জীবনে ওসমান হাদি হয়ে উঠেছিলেন প্রতিবাদের প্রতীক। তার অকাল মৃত্যু কাঁদিয়েছে পুরো দেশকে।
শুধু আমাদেরকে যদি কেউ গুলি করে মেরে ফেলে তাকে যেন ধরে বিচার করা হয়।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখসারির যোদ্ধা শরীফ ওসমান হাদি হত্যার মাস্টারমাইন্ডের নাম সামনে এসেছে। গোয়েন্দা সূত্রের দাবি, কিলিং মিশন বাস্তবায়নে অর্থ এবং অস্ত্রের যোগানদাতা ছিলেন একজন। এছাড়া চাঞ্চল্যকর এই হত্যাকাণ্ডে সহযোগী হিসেবে আরও কয়েকজনের যোগসূত্রতা জানতে পেরেছে তদন্ত সংশ্লিষ্টরা, যাদের কয়েকজন নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ নেতা।
যতক্ষণ না পর্যন্ত বুকে বা মাথায় গুলি চলবে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো স্ট্রাগল মনে করি না।
হত্যার নেপথ্যের এই মাস্টারমাইন্ড হলেন ঢাকার কেরানীগঞ্জ উপজেলার সাবেক চেয়ারম্যান শাহিন আহমেদ ওরফে শাহিন চেয়ারম্যান। এমন তথ্য নিশ্চিত করেছে গোয়েন্দা সংস্থার দায়িত্বশীল একটি সূত্র। গোয়েন্দা সূত্র বলছে, শাহিন চেয়ারম্যান ছাড়াও হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সন্দেহে গোপালগঞ্জ জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি আব্দুল হামিদকে হন্যে হয়ে খুঁজছে পুলিশ। প্রাপ্ত তথ্য অনুযায়ী হাদির ওপর হামলার পর ঘাতকদের ঢাকা থেকে সীমান্ত পর্যন্ত পালিয়ে যেতে সহায়তা করেন এই হামিদ। জুলাই বিপ্লবে শরীফ ওসমান হাদির ভূমিকা এবং গত বছর ৫ আগস্টের পর থেকে তার বিভিন্ন বক্তব্য ও সামগ্রিক কর্মকাণ্ডে আওয়ামী লীগ চরম ক্ষুব্ধ ছিল। দলটি হাদিকে আওয়ামী লীগ এবং তাদের দোসরদের জন্য বড় বিপদ হিসেবে চিহ্নিত করে। এরপর হিটলিস্টের প্রথম টার্গেট হিসেবে হাদিকে হত্যার ছক কষা হয়। শাহিন আহমেদ দীর্ঘদিন ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জ থানা আওয়ামী লীগের সভাপতি ছিলেন। তবে তিনি মাফিয়া ডন হিসেবেই বেশি পরিচিত। শেখ হাসিনা আমলে তিনি ছিলেন সাবেক বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর ডান হাত। চিহ্নিত সন্ত্রাসী এবং অস্ত্রধারী হিসেবে তার নাম পুলিশের খাতায় অনেক আগে থেকেই তালিকাভুক্ত ছিল। বহু সন্ত্রাসী কর্মকাণ্ডে যুক্ত থাকলেও তিনি ছিলেন ধরাছোঁয়ার বাইরে, বরং প্রশাসন তাকে সমীহ করে চলত। এসব প্রভাব প্রতিপত্তি কাজে লাগিয়ে তিনি একাধিকবার উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হন। স্থানীয়রা জানান, ৫ আগস্টের পট পরিবর্তনের পর প্রভাবশালী আওয়ামী লীগ নেতাদের অনেকের মতো শাহিন চেয়ারম্যানও সীমান্ত পার হয়ে ভারতে চলে যেতে সক্ষম হন। সেখানে পলাতক অবস্থায় তিনি চুপচাপ থাকলেও গত ৩ থেকে ৪ মাস খোলস ছেড়ে পুরনো চেহারায় আবির্ভূত হন। সম্প্রতি তিনি দেশের মধ্যে আওয়ামী লীগের হিটলিস্ট প্ল্যান বাস্তবায়ন করতে বিভিন্ন অ্যাপসে মুঠোফোনে দেশে থাকা স্লিপার সেলের সদস্যদের সঙ্গে যোগাযোগ শুরু করেন। আইনশৃঙ্খলা বাহিনীর একজন কর্মকর্তা বলেন, কয়েকটি হোয়াটসঅ্যাপ কল এবং খুদে বার্তার সূত্রে হাদি হত্যায় শাহিন চেয়ারম্যানের সম্পৃক্ততা পাওয়া গেছে। ঘটনার আগে ও পরে কিলারদের সঙ্গে পলাতক ছাত্রলীগ নেতা হামিদের একাধিকবার যোগাযোগ করার প্রমাণও মিলেছে। এছাড়া ভারতে পলাতক থাকা অবস্থায় আরও কয়েকটি গ্রুপ অ্যাপস ব্যবহার করে ঢাকায় জড়ো স্লিপার সেলের সদস্যদের কাজ সমন্বয় করছে, যাদের অনেকে এখন আইনশৃঙ্খলা বাহিনীর নজরদারির মধ্যে চলে এসেছে।
সূত্র বলছে, হাদি হত্যা মামলার তদন্তে সন্দেহভাজনের তালিকায় কয়েকজন রাজনীতিকের নাম উঠে এসেছে। এ বিষয়ে আরও তথ্য উদ্ধারের চেষ্টা চলছে। এছাড়া শাহীন চেয়ারম্যানের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত কেরানীগঞ্জ জেলার দুজন ছাত্রলীগ নেতাকেও গ্রেপ্তারের চেষ্টা চলছে।
দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যে ভিডিওর আলোচনা দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। এই বিষয়ে আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। দর্শক, আজকের জন্য এতটুকুই ভিডিও ছিল। আর পরবর্তী আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে দিবেন। আল্লাহ হাফেজ।